Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত বাংলা ডিজে ব্লগে। আর এখন চলে এসেছি সাঁকরাইল কিশোর সংঘর মাঠে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই আছে মায়ের প্রতিমা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, তো আজকে কে কে এসেছি স্পটে? আমি আছি, বিমান আছে, পেছনে বিমান আছে, মুখে সেকেন্ড। তো কেমন লাগছে বল এখানে এসে? ভালো লাগছে তো? Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত বাংলা ডিজে ব্লগে। আর এখন চলে এসেছি সাঁকরাইল কিশোর সংঘর মাঠে, যেখানে সবাইকে নাচাতেও পুরো এলাকা কাঁপাতে চলে এসেছে অঙ্কন সাউন্ড, ঠিক আছে? আর সেটআপটা বাজছে ঠিক পেছনে দেখতে পাচ্ছ। তো মাঠে সেই লেভেলের ভিড় হয়ে আছে। তো চলো তোমাদের সাথে আজকে সারা রাত্রিটা শেয়ার করবো যে কত লোক আছে, কত সবাই এনজয় করছে। সাবস্ক্রাইবার একটা দেখতে পাচ্ছ। তো সব কিছু দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে আজকে। খালি মিস করছি বর্মনকে, ঠিক আছে, যেখানে এখানে আগে বছর ছিল নি। এখন যাচ্ছি মায়ের প্রতিমা দর্শন করতে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই আছে মায়ের প্রতিমা, ঠিক আছে? তো চলো প্রথমে মায়ের দর্শন করিয়ে দিই, তারপর তো এখনো সারা রাত পড়ে আছে এখানে। তো অলরেডি এনজয় হবে, মজা হবে, সব কিছু দেখাবো তোমাদের সামনে, শেয়ার করে তুলে ধরবো। তো মোটামুটি সেই লেভেলের ভাইব্রেশন দিয়েছে অঙ্কন সাউন্ড। তো চলো সামনে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা এখানে আছে। তো চলো প্রথমে মায়ের প্রতিমা দেখে দিই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মায়ের প্রতিমা, ঠিক আছে? তো পুজো কিন্তু অলরেডি চলছে, দেখতে পাচ্ছ বামুন ঠাকুর কিন্তু পুজো করতে ব্যস্ত হয়ে আছে। আর এই দিকটা কিন্তু সেই লেভেলের ভিড় হয়ে আছে, দেখতে পাচ্ছ। তো জনসমুদ্র ঠিক বলতে গেলে পেছনটা দেখতে পাচ্ছ তো। তো হয়তো ভালো সেট আপ আসেনি, এটা আমাদের এখানকার সেট আপ অঙ্কন সাউন্ড। তো বন্ধুরা, এতক্ষণ ঘোরাঘুরি করার পর অলরেডি আমরা যাচ্ছি ফিল্ডে। তো আজকে কে কে এসেছি স্পটে? আমি আছি, বিমান আছে, পেছনে বিমান আছে, মুখে সেকেন্ড।
তো এইবার যাচ্ছি ফিল্ডে মেন, যেখানে অঙ্কন সাউন্ড বাজছে সামনের দিকে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি সামনের দিকে গিয়ে কিরকম ভাইব্রেশনটা হচ্ছে আর কতটা লোক নাচছে, ঠিক আছে? তো আজকে কিন্তু সারা রাত ফুল এনজয় হবে। দেখতে পাচ্ছ মাঠে কতটা পরিমাণ লোক হয়ে আছে, ঠিক আছে? এটা হচ্ছে অঙ্কন সাউন্ডের মেশিন সেট, ঠিক আছে? তো কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে সেটা দেখে নাও। আর এটা হচ্ছে আমাদের অঙ্কন সাউন্ডের অপারেটর, ঠিক আছে? তো কেমন লাগছে বল এখানে এসে? ভালো লাগছে তো?
সাঁকরাইল হাওয়া পোতা কিশোর সংঘ ক্লাব প্রেজেন্ট।
MR Remix.
हमने कहा था ना कि हम उल्टी चिड़िया का सर काट कर शांत कर देते हैं। हमरा नाम
অঙ্কন সাউন্ড প্রেজেন্ট, অঙ্কন সাউন্ড সাঁকরাইল থেকে।